আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। আর আজকে আমি আপনাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করব না। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বাচ্চার জন্য বানানো কুশিকাটার কিছু জিনিস। তো এই জিনিসগুলো আমি সবই ইউটিউব দেখে বানিয়েছিলাম। আর আমি কিন্তু আগেও বলেছি, এখনও বলছি, আমি হাতের কাজ কিংবা কুশি কাটার কাজ কোনোটাই কখনোই জানতাম না। যেটুকু শিখেছি পুরোটাই ইউটিউব থেকে শিখেছি। আর যখন আমি এগুলো বানিয়ে আমার বাচ্চাকে পড়াতাম তখন যে আমার কি একটা আনন্দ কাজ করতো, সত্যি সেটা আপনাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। সাথে সাথে আমার বাচ্চাটাও অনেক বেশি খুশি হয়ে যেত। তো যারা আমার মতো ভাবেন যে বাচ্চাদেরকে আনকমন কিছু পড়াবেন আর নিজের যদি কাজ করে সেটা পড়াতে পারেন তাহলে তো আরও বেশি আনন্দের। তো এই কাজটা আমি ইউটিউব থেকে শিখেছি। আর শুধু শিখে যে আমার বাচ্চাকে পড়িয়েছি ব্যাপারটা এরকম না, এগুলো আমি অনেক সেলও করেছি। বাট আগেও আমি বলেছি এখন আমি সেল করতে পারি না, কারণ আমার বাচ্চাদের আসলে খেলার সাথী থেকে শুরু করে টিউটর যেটাই বলেন সব কিছুই আমি। আর তাছাড়া বিজনেসের এই কাজগুলো করতে গেলে কিন্তু অনেক বেশি টাইম দিতে হয়, আর একা হাতে আমি এগুলো সামলাতেও পারি না। এর জন্য হয়তো অনেক কর্মীর প্রয়োজন হবে, কিন্তু সেই কর্মীও আমি আসলে পাই না, যার জন্য আমি কাজগুলো ডেলিভারি দিতে পারি না। তো ভবিষ্যতে পরিকল্পনা আছে ভালো কিছু করার। যারা নতুন, যারা করতে চাচ্ছেন এরকম বিজনেস ছোট জিনিস নিয়ে, তারা কিন্তু এসব আইটেম দিয়েও করতে পারেন। অনেক ভালো সেল হয় যদি আপনি অনেস্টলি এগুলো ডেলিভারি দিতে পারেন হুবহুব, তাহলে কিন্তু আপনার বিজনেস খুব তাড়াতাড়ি গ্রো করবে। তো নতুনদের জন্যই আমি এই অ্যাডভাইসটা করব, আপনারা আমার এখান থেকে কিছুটা আইডিয়া নিতে পারেন, হয়তো আপনাদের কোনো না কোনো একটা কাজে আসবে। যেহেতু আমি ইউটিউব থেকে অনেক কিছু শিখে সেগুলো অ্যাপ্লাই করে নিজে একটা বিজনেস দাঁড় করিয়েছিলাম, বাট ওই তো বললাম বাচ্চার জন্য আসলে সেটা আর সম্ভব না। তবে ভবিষ্যতে পরিকল্পনা আছে বড় কিছু করার, তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখন যেহেতু সময়টা পুরোটাই বাচ্চাকে দিতে হবে, তাছাড়া কিন্তু পরবর্তীতে আমি হয়তো বাচ্চাদেরকে আর কন্ট্রোলে রাখতে পারবো না কিংবা তাদেরকে ওই দিক নির্দেশনাটা দিতে পারবো না। এখনই উপযুক্ত সময়, যার জন্য আসলে আমার বিজনেসের দিকে যাওয়ার সম্ভাবনা এখন খুবই কম। তো টুকটাক কাজ আমি করি তারপরে বাসায়, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা কিন্তু সেখান থেকে আইডিয়া নিয়ে যারা ফ্রি আছেন বা সময় আছে হাতে, তারা এই ধরনের কাজগুলো দিয়ে বিজনেস শুরু করতে পারেন। আমি হান্ড্রেড পারসেন্ট শিওর যে যদি আনকমন কোনো কিছু নিয়ে আপনারা কাজ শুরু করেন, প্রথম দিকে কিন্তু আপনার খুব ভালো সেল না হলেও দেখা যাবে যে সময় গড়াতে গড়াতে আপনার খুব ভালো একটা পজিশনে যেতে পারবেন। আমি এটা বিশ্বাস করি। আল্লাহর উপর ভরসা রাখেন, দেখেন অবশ্যই এগিয়ে যাবেন। এই যে নতুন আরও একটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা আমি আমার বাচ্চার বয়স যখন তিন বছর ছিল তখন বানিয়েছিলাম একটা ড্রেস। তো এটা কিন্তু আমাদের দেশি যে উলগুলো আছে সেগুলো দিয়ে বানানো। তো এই ড্রেসটা যে আমি আমার মেয়ের জন্যই শুধু বানিয়েছি তা না, একটা ড্রেস আমি আড়াই হাজার টাকা দিয়ে সেল করেছি। এরকম একটা ড্রেস, সাথে হচ্ছে একটা টুপি ছিল। তো আমি আমার যেটাই সেল করি সাধারণত আমি সেগুলো আমার বাচ্চার জন্যই আগে বানাই, তারপরে কিন্তু আমি সেটা সেল করার জন্য তৈরি করি। তো এটা ওইরকমই একটা প্রোডাক্ট ছিল, আমি একটা ডেলিভারি দিয়েছিলাম এই ড্রেসটা, আর আমার বাচ্চার জন্য এটা রেখে দিয়েছি। তো মাশাআল্লাহ অনেক ভালো হয়, খুবই ইজি একটা মানে কুশি কাটার কাজ। এটা জাস্ট চেন দিয়েই বানানো, কিন্তু ভীষণ সুন্দর। তো আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি কাজটি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমি আজকে আপনাদের সাথে এগুলো শেয়ার করলাম, হয়তো ছোটোখাটো কোনো কিছু হলেও আপনারা আইডিয়া পাবেন। যেমন এই টুপিগুলো কিন্তু একটা দেখা যায় যে একটা টুপি বানাতে যদি আপনার হাতে সময় থাকে একদিনে দুইটা টুপিও বানানো যায়। আর হচ্ছে ড্রেস বানাতে একটু টাইম লাগে, দেখা যায় এক সপ্তাহ লেগে যায়। বিশেষ করে যারা আমার মতো সংসারী আছেন, মানে পুরো সংসার সামলিয়ে আসলে এই কাজগুলো করতে গেলে দেখা যায় যে একটু চাপ হয়ে যায়। তো তারপরেও সাত দিন তো লাগবে যদি আপনার তিন বছরের বাচ্চার জন্য রেডি করেন। মানে এগুলো তো সিক্স মান্থ থেকে শুরু হয়, বেশি বড় হলে বেশি টাইম লাগবে, তবে তিন চার বছরের বেবিদেরকে এটা পরানো যায়। আর কেউ যদি আমার এই জিনিসগুলো টিউটোরিয়াল চান তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব অবশ্যই টিউটোরিয়াল তৈরি করে আপনাদের সাথে শেয়ার করার। কারণ হচ্ছে আমাকে দিয়ে যদি একটা মানুষও আসলে উপকৃত হয় আমি নিজেকে ধন্য মনে করব। আমি এমন বড় কোনো মানুষ না, তবে ছোট ছোট কাজগুলো দিয়েই আমি আমাকে যে যতটুকু ইমপ্রুভ করতে পেরেছি আমি চাই যে সেটুকুই যদি মানুষের মধ্যে আমি দিতে পারি তাহলেও আমার আসলে শান্তি লাগবে। যার জন্যই আমি এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকে আমি কোনো টিউটোরিয়াল শেয়ার করলাম না, তবে আপনাদের কার কোনটার টিউটোরিয়াল লাগবে সেটা যদি আমাকে কমেন্টে জানান তাহলে আমি সেই রিলেটেড ভিডিও তৈরি করে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পারছেন। তো যাই হোক, এই বলতে বলতে আপনাদের সাথে অনেক কথাই বলা হয়ে গেল। আর আমার এই জিনিসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে আসলে হাতে কলমে শিখে না, আমি জাস্ট ভিডিও দেখে এগুলো শিখেছি, যার জন্যই শেয়ার করলাম যে অনেকে আছেন যাদের কাছে কুশি কাটার কাজ ভালো লাগে কিন্তু করতে পারেন না, তারা কিন্তু আমার মতো ইউটিউব দেখেই অনেক কিছু শিখতে পারেন কিংবা করতেও পারেন। আর নিজের বানানো জিনিস যে সবসময় সেল করতে হবে ব্যাপারটা এরকমও না, মানে নিজের এই জিনিসগুলো বানায় যখন আপনি পরবেন কিংবা বাচ্চাকে পরাবেন তখন কিন্তু নিজের যে একটা প্রশান্তি, আবার বাচ্চার যে হাসিটা, সেটা কিন্তু অনেক বড় একটা পাওয়া আমার কাছে মনে হয়। আসলে আমি নিজে এটা অনুভব করতে পারি বলে আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।